ঘূর্ণিঝড় রিমালে খুলনার উপকূলীয় এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে নেই ঈদের আমেজ, আনন্দ দূরে থাক। ঘরবাড়ি বিধ্বস্ত হওয়ায় খোলা আকাশের নিচে ঠাঁই নেওয়া অনেকে কোরবানি দেওয়ার কথা চিন্তাও করতে পারছেন না। সরকারি বেসরকারি সহায়তার আশায় দিন কাটছে এসব পরিবারের।
কুড়ি 6,000 6 লাখ টাকার মাছ ছিল, 6,000 পিস গল্লা, তা আমার সব বাইসে গেছে, আমার কিছু নাই।
ঘূর্ণিঝড় রিমালে সব হারিয়ে এভাবেই নিজের অসহায়ত্বের কথা জানান পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের আব্দুল গনি বিশ্বাস। শুধু তিনি নয়, রিমালে ক্ষতিগ্রস্ত এলাকার হাজারো পরিবার। ঘরবাড়ি বিধ্বস্তের পাশাপাশি বেড়িবাঁধ ভেঙে লোনা পানিতে ভেসে গেছে মৎস্যঘের, ফসল, পশু ও মুরগির খামার। অনেকেরই ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে।
ঈদের আনন্দ আর আমাদের ভিতরে কোথায়, আমরা এখনো রাস্তাঘাটে বসবাস করতেছি, আমার ঘর বাড়িতে এখনো কেউ মাথা দিতে পারিনি।
বিশাল সমস্যা আমাদের ভিতরে, আমাকে ঈদের কোনো আনন্দ নাই।
কোরবানি করতে পারবো না এবছর, এবছর অভাবের ভাঙিয়ে চুরে সব চলে গেছে, টাকা পয়সা জিনিসপাতি সব বেশি চলে গেছে, কি করে কোরবানি করবো?
কোনোরকমে খাওয়াটা চলতেছে, মানুষ একটু ত্রাণ টেরান দিতেছে, মুসিড়ি মুড়ি দিতেছে, তাই খাচ্ছি।
ঝড়ের তাণ্ডবে সব হারানো অসহায় লোকজনের ঘরে নেই ঈদ আনন্দ। সবাই তাকিয়ে সরকারি বেসরকারি সহায়তার দিকে।
আজকের 10 কেজি চাইল দিচ্ছে, তা যে কনে রানবো সেও জায়গা নেই। আমার খাওয়ার দরকার নেই, আমার রানবো খাবো সেইরকম একটা জায়গা আমাকে একটু।
কোনো দাবি না, আমাদের ঘরটাই হলে আমাদের খুব সুন্দরভাবে আমরা থাকতে পারি, যাতে ছেলে মেয়ে নিয়ে।
এবারে এখানে ঈদ হবে সেভাবে কোনো আয়োজন নেই।
উপকূলবাসীর সুরক্ষা নিশ্চিতে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি সংসদ সদস্যের।
আমি তো দাবি করতেছি যে পুরো ওই টেকসই বেড়িবাঁধটা একেবারে পুরো টাকাটা আমাদের টেন্ডার হয়ে ওই কাজটা সম্পন্ন হয়ে যায়। অবদার যে বেষ্টনীটা, এই বেষ্টনীটাই যদি টেকসই বেড়িবাঁধের আওতায় আসে তাহলে আমরা অনেকটা নিশ্চিন্ত হতে পারবো।
ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
রিমেলের কারণে তো তাদের ঈদের সেই আনন্দটি ন্যাচারালি থাকছে না, কিন্তু আমরা তাদের আনন্দে কিছুটা সামিল হতে পেরেছি, কিছুটা হলেও তাদের এই যে ভিজিএফ, জিআর ক্যাশ অথবা জিআর চাল অথবা যে শিশু খাদ্য গোখাদ্যের মাধ্যমে সেই চেষ্টাটি আছে আমার।
প্রশাসনের তথ্য মতে, রিমালের তাণ্ডবে খুলনা উপকূলের ৭৪টি পয়েন্ট ভেঙেছে বেড়িবাঁধ। ক্ষতিগ্রস্ত হয়েছে ৮২,০০০-এর বেশি বাড়িঘর। DBC news desk.